তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সবাইকে হচ্ছে শুভ সকাল, আর আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome জানাই। তো ভিডিওটা আমি সকাল 7টা থেকে আরম্ভ করলাম। তো তোমরা ভিডিওটা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখবা, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিবা, আর কমেন্ট অবশ্যই করবে যে আমার ভিডিও কেমন হচ্ছে। তো চলো, আমি পুরোটা দিন কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি পুরোটা দিন কী করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখি কত দূর পর্যন্ত পারছি। তো আমি এখন ধুচ্ছি মুখ, সকালকার বাসি কাজ সব হয়েই গেছে আমার। তো আমি এখন ধুচ্ছি মুখ। তো আমার মেয়ে এখন মুখ ধোয়নি, তো আমি আগে মুখ ধুচ্ছি। তো চলো, ভিডিও তোমরা দেখতে থাকো, বেশি বক বক না করে আমি মুখটা ধুয়ে নিই। চা হচ্ছে এখানে, চা হচ্ছে, এদিকে মেঘ মুখ। মেঘলা, ওই মেঘলা, ও ধুচ্ছে মুখ। আর আমার তো মুখ টুক ধোয়া সব কিছু হয়ে গেছে, খালি চুলটাই করিনি, বাঁধিনি, খালি মুখ টুক ধোয়া হয়ে গেছে আমার। চা হয়ে গেছে, আমি আমার মেয়ে চা বেড়ে নিয়েছি, এদিকে মুড়ি নিয়েছি, এদিকে টোস্ট নিয়েছি। ও খাচ্ছে সকাল সকাল লেবু, বাসি পেটে লেবু খাচ্ছে। তো ঠিক আছে, আমরা চাটা খেয়ে পরে আসছি।
তো আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, মানে আর উনানে রান্না করছি আজকে। তো আমার বীরবালা আসবে, তাই আমি আজকে সকাল সকাল রান্না বসিয়েছি।
দেখা যাচ্ছে আমাকে? দূরে যাচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি। এদিকে তরকারি, আলু টমেটো তরকারি করে নিয়েছি। এদিকে ডিমের অমলেট হচ্ছে। আমার তো চান টান সব কিছু করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে যাবো কিস্তি দিতে। কিস্তি দিতে আছে আমার, তো কিস্তি টিস্তি দিয়ে এসে তখন তোমাদের সঙ্গে কথা বলছি। এগুলো তো ঘাসের বিছান ছিটালাম, কিছুটা ওখানে লাগিয়েছি, আর ওগুলো তো ঘাস হয়েছে, ছাগলের জন্য লাগিয়েছি। তো আমি এখন যাচ্ছি, ঝাড় টাড় দিব, ঝাড় টাড় দিয়ে টিয়ে কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিপে নেবো ভাবছি, কেন কালকে সকাল সকাল আবার নিপবো তো ঠান্ডা লাগবে। তো ভাবছি এখন ঝাড় টাড় দিয়ে এখন নিপে নেবো, এখন কোনো কাজ নাই। তো বিড়ি পাতা কিছুটা কেটেছি, কিছুটা আরও কাটতে আছে, তো ওগুলো বাকিগুলো কালকে সকালে কাটবো। তো এখন আমি ঝাড়টা দিয়ে নিপে নিই। তো আমার লেপা মুছা সব কমপ্লিট, উঠান উঠান সব লেপা হয়ে গেছে, ঘর টর সব। এদিকে কালু গোলু খাচ্ছে চাল, ওনাকে চাল দিয়েছে, ওরা চাল খাচ্ছে। বিছানাটা আমার একটু সামটাতে আছে, আর ছাগল টাগল সব ভর দিয়েছে। পড়ে গেছে সন্ধ্যা, মেয়ে দিচ্ছে সন্ধ্যা। আর আমার কালু গোলু খাচ্ছে চাল, আর ওটা মিটকেসের ভিতরে কালু গোলুকে ওরা তিনজনকে ওর ভিতরে ভরে রাখছি, ঠান্ডাতে রাখা কোথাও জায়গা হচ্ছে না তাই। তো ওদেরকে ওখানে ভিতরে ভরিয়ে দিয়ে উপর থেকে চাদর দিয়ে দিচ্ছি, থাকছে ওটা পুরোটা রাত। আর আমরা ঘুমাচ্ছি এখানে। আমার বিছানা টিছানা কিছু করা হয়নি এখন, চাটা খেয়ে টেয়ে করবো বিছানা। আর মেয়ের দিকে সন্ধ্যা দেওয়া হয়ে যাচ্ছে।